30।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের মধ্যে যে ভিডিওটা নিয়ে আসছি এটা মোটামুটি খুব ইন্টারেস্টিং একটা ভিডিও।
খুলতে চললাম।
এটা হচ্ছে যখন কোনো ট্রেন হচ্ছে গন্তব্যে পৌঁছায়, মানে শেষ গন্তব্যে পৌঁছায়, তারপর হচ্ছে সেখান থেকে যখন আবার ছেড়ে আসে, তার জন্য ট্রেনের লোকোমোটিভ বা ইঞ্জিনকে রিভার্স করার প্রয়োজন হয়।
উঠবো ভাই।
ভিডিওটিতে আজকে আমি তাই দেখাচ্ছি। এটি জামালপুর এক্সপ্রেস ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন। ভুয়াপুর স্টেশনে পৌঁছানোর পর ইঞ্জিনটিকে খুলে বা লোকোমোটিভটিকে খুলে আবার হচ্ছে নতুন জায়গায় মানে নতুনভাবে রিভার্সিং করে এক পাশ থেকে অপর পাশে নিয়ে আসা হচ্ছে। এখন এই যে পয়েন্ট বানানো হলো, পয়েন্ট বানানোর পরে হচ্ছে পয়েন্টটা ক্রস করে দেন হচ্ছে এক লাইন থেকে আরেক লাইনে, মানে ট্রেনটা যেহেতু এক নম্বর লাইনে প্রবেশ করছে সেইখান থেকে এখন 2 নম্বর লাইন দিয়ে হচ্ছে আমরা আসলাম লোকোমোটিভটাকে নিয়ে। দেন হচ্ছে আমরা হচ্ছে এক নম্বর লাইনে যাব। এক নম্বর লাইনে গিয়ে দেন হচ্ছে ট্রেনের পিছনে, যেটা মানে এখনই আপনার এই যে ট্রেনের পিছনে যাচ্ছি, ট্রেনের পিছনে যেয়ে দেন হচ্ছে ইঞ্জিনটাকে লাগানো হবে। এভাবেই সাধারণত ট্রেনের লোকোমোটিভ বা ইঞ্জিনকে শান্টিং করা হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
না ভাই।